এই দেখো ছোট্ট পরিবার আমাদের, বউ মশলা বাচ্চা। এই দেখো আমাদের ঘর, বাংলা বাড়ি। এরকম বাংলা বাড়ি কারো আছে দেখে নাও। এটাই আমাদের সুখের স্বর্গ, এটাই আমাদের বাংলা বাড়ি। এর থেকে ভালো কারো বাড়ি নেই। এই যে মাঠ, ধান কাটা হয়ে গেছে সব। তুমি কিছু বলবে?
আমি এই তরকারি চাপাবো, আলু দিয়ে, ওই দিয়ে, মুসুরি কলাই দিয়ে
কি তরকারি? মাংসের মশলা করছো?
মাংস মশলা করছি, দেখি মাংস করবো না কি করবো।
হ্যাঁ হ্যাঁ। ওই দেখো আমার ফুটো মাস্তান ঘুরে বেড়াচ্ছে।
এবার তুই এইটা কি করবি? আর দেখো মা চা গরম করছে।
চাবাস চা গরম করছে। না চা গরম করে কোথায় চা?
মা আবার খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, আসবে না, সেই জন্যে ও খালি পেছু দিকে পেছু দিকে থাকবে, সামনের দিকে আসতে চায় না।
দেখো ভাত হয়ে গেছে, ফ্যান গড়াচ্ছে, দেখে নাও। তোমরা এইভাবে বালতির মধ্যে ফ্যান গড়াও না গড়ালে দেখে নাও আমাদের কাছে। মাংস এসছে।
এই দেখো গরম মশলা বাটছি, জানি না এগুলো কি কি ফল, এইটা খালি জানি এই দুটো। এইটা হলো লবঙ্গ, এইটা এলাচি, আর এইটা কি ফল জানি না।
এটা এলাচ, এলাচ, ওইটা ওইটা ডালচিনি।
আর ওই আরো অনেক কিছু আছে, তো অত আমার ভালো লাগে না দিতে, এইগুলি বেশি ভালো লাগে আমার দিতে।
হুম
তা কার ভালো লাগে কিরকম দিতে, কে কিরকম করে রান্না করে আমি তো জানি না, সবাই তো সব রকম রান্না করে না।
হ্যাঁ, বলে একটা লাইক করতে, কমেন্ট করতে বলে দাও। তুমি তো কিছু জানো না বলতে, সত্যি।